ইদানিং র্যাঙ্ক পোস্ট নিয়ে অনেক ব্যস্ত থাকি থামান্নার সাথে তেমন একটা কথাও বলা হয় না আর যখনই গেমে দেখি ওকে তখনই কারো না থাকে কিন্তু ওকে যখনই গ্রুপে জয়েন দিই গ্রুপে সহজে নিতেই চায় না কাদেরকে নিয়ে গ্রুপে থাকে তখনও বলই না এখনও অনেকবার জয়েন দিচ্ছি গ্রুপেই নিচ্ছে না আর কয়েকবার জয়েন দিয়ে দেখি গ্রুপে নেয় কিনা ঠিক খবর কেমন আছো আমি কেমন আছি জিজ্ঞেস করলে না তুমি কেমন আছো সে কেমন না তোমাকে জানো আমি বাইক অ্যাক্সিডেন্ট করছি। দেখছিলাম। স্টোরি দেখার পরেও একবার কলও दिला না। দেখছিলাম কল কিন্তু অনেক ব্যস্ত ছিলাম তো তাই কল দিতে পারি নাই। আচ্ছা এগুলো নাই বাদই দিলাম। যখনই গেমে আসি তখনই দেখি কাউকে না কাউকে নিয়ে গ্রুপে থাকো। সারাদিন দিন কাউকে নিয়ে গ্রুপে থাকো জানতে পারি। এই কি আমার গ্রুপে থাকলো মি কার সাথে কথা বলি না কি করি কেউ কি তোমাকে বোঝাবে? এখন আর আমাকে কেন বলবা?

এইগুলো কমপ্লিট করে তাই তুমি তোমাকে কি sui দাওনি কারণ তুই কি আজকে বলবা ছেড়ে দিয়ে তুই গেছিসই এখন আর এইগুলো না জানলেও চলবে তোমাকে কোনোদিনও দেখব না এরকম ইভেন্ট কমপ্লিট করতে গিয়ে এমন মতে করে ডায়মন্ড চপআপ করতে সবসবাই তুই উইকলি ডায়মন্ড পায়া মাইরেই ওইয়া হ্যাঁ তুমি ঠিকই বলছো মাঝে মাঝে উইকলি টাকাটাও থাকতো না বন্ধুদের কাছ থেকে বাকিতে নিছ তুমি এরকম কেন বল তো চলাম তুমি দেখি পড়া পড়ার একা ছেড়ে দিচ্ছি তোমার মতন একটা খ্যাত মৌখো ছেলে রাখবো কিভাবে ভাবলা তুমি হ্যাঁ সেটাই আমার মতো খ্যাত মূর্খ ছেলের সাথে কিভাবে তুমি রিলেশন রাখবা তুমি তো আমার থেকে অনেক ভালো ছেলে ডিজার্ভ করো কিন্তু একটা বড় তুমি এর পিছনের স্টোরিটা শুনতে চাও নেই এতদিন তো কখনো শুনতে চাও নাই আজকে যেহেতু চলে যাচ্ছ তাই কিছু কথা তোমার সাথে শেয়ার করি অন্য আট দশটা ছেলে মেয়েদের মতো আমার জীবনটা না ছোটবেলা থেকেই আমার বাবা নেই তাই নিজের ফ্যামিলিকে নিজেই দেখতে হয় ছোটবেলা থেকে আমার সব স্বপ্ন আমার নিজেকেই পূরণ করতে হয় সবকিছু আমারই দেখভাল করতে হয় ছোটবেলা থেকে কাজ করে করে বড় বাবা ফ্যামিলির দায়িত্ব ছোট বোনের পড়ালেখা তার সাথে নিজেরও অনেক স্বপ্ন ছিল একদিন পড়ালেখা করে অনেক বড় কিছু করব। কোন রকম এস এস পাশ করি তারপরে ইন্টারে ভর্তি হইতে অনেক টাকা লাগবে তাই আর এত টাকা দিয়ে ভর্তি হওয়াটা আমার হয়নি তখন থেকে পড়ালেখাটা বাদ দিয়ে দিয়েছি আর আমার সেই ছোটবেলা থেকে অনেক স্বপ্ন ছিল আমি একজন বড় ইউটিউবার হব দিন অনেক পরিশ্রম করে একটা ফোন কিনি দিন তারপর ইউটিউবিং শুরু করি এখন ইউটিউবিং নিয়ে আমার সব কিছু ইউটিউবে এতটা আমার আর্নিং হয় না যে গেমের পিছনে এত টাকা নষ্ট করব। তাই আমি গেমে ততটা টপ আপ করতে পারি না আর আমার যাই আর্নিং হয় না কেন ওটা আমার ফ্যামিলিতেই দিয়ে দেই আমি এক টাকাও বাড়তি খরচ করি না আর কসম করে বলছি আমি একটুও বানাই বলিনি রিয়েলি আমার লাইফটা এরকম রেকাটছে ছোটবেলা থেকে অনেক কষ্ট পাইতে পাইতে বড় হয়েছি তোমাকে পেয়ে ভাবছিলাম যে ভালো একজন মানুষকে জীবন সঙ্গী হিসেবে পাবো তার আমার ভাগ্যে হলো না এতদিন পরে সে সে তোমাকে হারাই ফেলতে হলো বাকি থাকলো ইউটিউবিং অনেক স্বপ্ন ছিল চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করব কিন্তু মাঝখানে অসুস্থ হতে আর বাইক অ্যাক্সিডেন্ট করাতে চ্যানেলে ভিডিওই দিতে পারিনি আর এই খারাপ সময়ে সবাই আমাকে আনসাবস্ক্রাইব করে দিছে। তাই আর ওয়ান মিলিয়নটাও করতে পারিনি দেখো অনেক তোমার এসে ফালতু কথা শুনছি তোমার লাইফে কি হয়েছে না হয়েছে এসব আমার সমান দরকার নাই আমার ফ্যামিলি যেমন আমার স্ট্যাটাস যেমন এমন হইলে আমি

আমি হতে পারি কিন্তু আমার ভালোবাসার মিথ্যা ছিল না বাকি জীবনটা তোমার এই ভালোবাসার কথাগুলো মনে করেই আমি কাটিয়ে দিবো আমার জীবনে কাউকে দরকার নেই আচ্ছা একটা কথা বলো তো ভালো থাকতে পারবে তো অন্য কাউকে নিয়ে আরে ভাই তোমার আর ভালো মন্দ এত দেখতে হবে না এখন আমি আছি না এখন আর ভালো মন্দ সবকিছু আমি দেখবো হ্যাঁ ভাই সেটাই দেখে রেখেন ভাই কখনো যেন কোনো কষ্ট না পায় আরে ভাই আমি তো তোমার মতো এরকম গরিব আর ফকিরনি না তাই না ও তো আমাকে তোমার ব্যাপারে সবকিছু বলছে তুমি তো একটা গরিব নি সেসটা আর কত কি হ্যাঁ ও ঠিকই বলছে সত্যি আমি অনেক গরিব ভালোবাসা ছাড়া তোমার মতো আমার কাছে কিছুই নাই এখন ভালো থাকতে গেলে টাকা লাগে বুঝছো ভালোবাসা এটা তো সবাই দিতে পারে কিন্তু টাকা এটা সবার কাছে থাকে না হ্যাঁ ভাই ঠিকই বলছো ভালোবাসা দিতে পারে টাকা সবার কাছে থাকে না আজকে আমার কাছে টাকা থাকলে এইভাবে আর আমার প্রিয় মানুষটাকে হারাইতে হইতো না আপনি অনেক লাকি ভাই না চাইতেও তাকে পেয়ে গেছেন যাকে আমি হাজার বার চাইতেও পাইনি ওকে কখনো কষ্ট দিয়েন না আরে ভাই আমি দেখে রাখবো এটা তোমার বলতে হবে না তোমার মতো গরীব ফকির নেই আমার সবথেকে বড় বলছো তোমার মতো ফকির সাথে রিলেশনে যাওয়া এখন তো তোমার ভুলটা বুঝতে পারছো আর এখন তো আমার থেকে অনেক ভালো কাউকেই পাইছো তুমি একটু থেকে দেখি মেয়ের সাথে করো ঠিক আছে আমার প্রতি চিন্তাও করো না মন থেকে বলতে পারবো কিনা জানি না তবে আর কখনো তোমাকে নিয়ে কোনো কথা বলবো না আরে ভাই তুই একটা গরিব ফকির হয়ে কোন সাহসে তাকাস ওর দিকে তোর তো লেভেলও নাই ওর সাথে শুধু আমাকেই মানায় বুঝছিস হ্যাঁ ভাই ওর সাথে আপনাকেই মানাই ও বড়লোক লোক ফ্যামিলির মেয়ে আপনিও বড় ফ্যামিলির ছেলে আমার মতো গরিবের সাথে ওকে মানায় না যাই হোক আবারও বলছি ওকে কখনো কষ্ট দিয়েন না হ্যাঁ হ্যাঁ আমি ওকে হ্যাপি রাখবো এখন যা তো তুই ভাগ গ্রুপ থেকে আমাদেরকে আর ডিস্টার্ব করিস না হ্যাঁ চলে যাবো কিন্তু যাওয়ার ওর সাথে শেষবারের মতো কিছু কথা বলতে চাই তোমায় কি চিন্তা ভাবনা করে এই ডিসিশনটা নিছো আমি ভেবেছি এই ডিসিশন নিছি কিন্তু আমি তো তোমাকে অনেক ভালোবাসি দেখো এখন এই সব ভালোবাসাটা ভরসা দিয়ে কিছু হয় না টাকা পয়সা সব কিছু মা셔তে বিয়ে হলো আমি কখনো তোমাকে ভালো রাখতে পারবো না কারণ তোমার কাছে এই ভালোবাসা selain কিছুই নেই প্লিজ এভাবে বলো না আমি তোমাকে অনেক ভালোবাসি প্লিজ আমার ব্রেক করো না আমার লাইফে দেখো সুপেক তুমি যত যাই বলো না কেন তোমার সাথে আমি এই রিলেশন রাখতে পারবো না আমার ফ্যামিলি তোমাকে কখনোই মেনে নেবে না রিলেশনের আগে তো ফ্যামিলির কথা বলনি এখন কেন এইসব কথা বলতেছ তুমি চাইলে তোমার ফ্যামিলি কি ম্যানেজ করতে পারবা প্লিজ একটু ট্রাই করো দেখো এখানে আমার কি কিছুই করার নেই পাল আমাকে মাফ করে দিই আই সরি আচ্ছা তুমি আমাকে ভুলে থাকতে পারবে তো কাছে টাকা থাকলে তখন আর ভালোবাসার কথা মনেও পড়বে না আমি আমাকে ভুলে যাব এটাই বেটার হবে তোমাকে ভুলে যাব তোমাকে ভুলে থাকবো কি নিয়ে তোমার ইউটিউবে নিয়ে সেটা তো থাকবোই আর যাই হোক এই ফ্রি ফায়ার আর ইউটিউবিং তোমার মতো বেইমান না অলওয়েজ আমার পাশে থাকে তোমার মতো ছেড়ে যায় না আমি দোয়া করি যেন খুব দ্রুত তোমার স্বপ্নের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায় তোমার আর আমাকে নিয়ে ভাবা লাগবে না আমার যারা ভালোবাসার মানুষ আছে তারা এমনিতেই আমাকে সাপোর্ট করবে আর ওয়ান মিলিয়ন না তার বেশিও হয়ে যেতে পারে আচ্ছা দেখো অনেক কথা হইছে এখন আমরা দুজনে একটু কথা বলবো তুমি এখন যাও আর ভালো থেকো আমারে ভালো থাকা নিয়ে তোমার দেখতে হবে না যে এত বছরের ভালোবাসা বুঝলো না অন্য টাকা লোভে এত বছরের রিলেশনশিপটা শেষ করে দিল আর যাই হোক না কেন এই টাকা নিয়ে কোনোদিনও সুখে থাকতে পারবো না একদিন না একদিন হলো এই গরিব ছেলেটার কথা ঠিকই মনে পড়বে আচ্ছা আমি আর তোমাদের ডিস্টার্ব করতেছি না ভালো থেকো বাই ওকে বাই এটাই হলো মেয়েদের ভালোবাসা টাকা না থাকলে ছেলেদের কোনো দামই নাই তোমার কাছে টাকা থাকলে ফ্যামিলির কাছে তুমি অনেক ভালো সন্তান গার্লফ্রেন্ডের কাছে অনেক ভালো বয়ফ্রেন্ড ফ্রেন্ডের কাছে অনেক ভালো ফ্রেন্ড আর টাকা না থাকলে তোমার কোনো দামই নাই তো সবশেষে সবাইকে একটা কথাই বলবো গার্লফ্রেন্ডের পিছনে ফ্রেন্ডের পিছনে সময় নষ্ট না করে টাকা কামাও লাইফে যাই করো না কেন টাকা ছাড়া তো আমার কোনো দামই নাই আমরা ছেলে মানুষ আমাদের সম্মান করা হয় টাকা দেখে চেহারা দেখে নয় আজকের স্টোরিটা এবং আমার ভয়েসটা অন্যরকম লাগতে পারে কারণ আজকের ভয়েসটা একদম ভিতর থেকে আসছে যাই হোক যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন আমরা ওয়ান মিলিয়নের খুবই কাছাকাছি আছি অবশ্যই আমাদের ওয়ান মিলিয়নটা ডান করে দিবেন আর যারা টিকটক থেকে এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ সবাই ইউটিউবে গিয়ে হেসি কোয়াইটি দিয়ে সার্চ দিবেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন সবাই একটা করে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন তাহলে আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যাবে আর যারা আমার সাথে গেমে ফ্রেন্ড হইতে চান সবার ইউআইডি গুলো কমেন্ট করেন যাদের কমেন্ট সব থেকে বেশি হবে তাদের মধ্যে থেকে আমি জনকে ফ্রেন্ড করে দিব আর হ্যাঁ এই টাইপের ভিডিও আর চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ গাইজ